এই ছেলেটা শুধুমাত্র লাখড়ি খেয়েই বেঁচে থাকতে পারে কারণ তার বুকের ভেতরে যে আগুন জল ছিল সেটা নিভে গেলেই সে মরে যাবে এই জন্য সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সবসময় লাখড়ি খেত এমনকি তার বাবা তার জন্য কোনো খেলনা তৈরি করলে সে ওই খেলাগুলো দিয়ে খেলাধুলা না করে সেগুলোকেও খেয়ে ফেলত এমনকি সে ধীরে ধীরে বড় হওয়ার কারণে তার ক্ষুদাও প্রচুর বেড়ে যাচ্ছিল এই জন্য সে খোদা মেটানোর জন্য নিজের ঘরের ফার্নিচার এবং ঘরের চালকেও খেতে শুরু করে দেয় কিন্তু একদিন যখন সে ঘরের পিলারকে খেতে শুরু করে তখন সেই পিলারের মধ্যে ফাটল ধরে যায় যার কারণে পুরো ঘর ভেঙে তার উপরে পড়ে যায় কিন্তু তার বাবা অনেক কষ্ট করে তাকে বাঁচিয়ে দেয় তখন তার বাবার এত কষ্ট দেখে ছেলেটার মনটা অনেক খারাপ হয়ে যায় এজন্য সে কসম করে আর কখনোই সে লাখ খাবে না এরপরের দিন তার বাবা ঘুম থেকে উঠে তার ছেলেটাকে ফলো করে অনেক তার ছেলেকে একা দাঁড়িয়ে চলে যায় কিন্তু সে দেখতে পায় লাখড়ি না খাওয়ার কারণে তার ছেলের বুকের আগুনটা নিবে গিয়েছে এই জন্য সে আগুন চালানোর জন্য সেখানে ফু দিতে শুরু করে দেয় কিন্তু তবুও কোনো লাভ হয় না এজন্য তার বাবা অনেক মন খারাপ করে তাকে মাটিতে শুয়ে দেয় এরপর তার হাতে তার তৈরি করে একটা খেলনা দিয়ে